এখানে কতটি স্বেচ্ছাসেবক আছে?
4000 মতো স্বেচ্ছাসেবক।
কপাল হবে না হয়তো বা।
কাজ অনেকটাই শেষ হয়ে গেছে কালকের ভিতরে।
জি, খাওয়া দাওয়া হয়েছে রাত্রের? এখন রাত্রি 10টা।
হ্যাঁ, রাতের খাওয়া দাওয়া।
আসসালামু আলাইকুম, আমি স্টেজে অবস্থান করছি এখন। পরে কোনো সময় উঠার কপাল হবে না হয়তো বা, এখনই আমি দেখে গেলাম। ভিতরে প্রবেশ করতে দিবে না। তারপরে ভাই আছে, পরিচিত এক ভাই আছে, ভাইয়ের মাধ্যমে আমি ঢুকলাম। ভালো লাগছে, সুন্দর। এদিকে ভলেন্টিয়াররা আছে, কাজ করছে, স্বেচ্ছাসেবক। আসসালামু আলাইকুম ভাই, কাজ কতটুকু মানে শেষ হলো বা আপনারা কি কাজের দায়িত্বে আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমাদের কাজ মোটামুটি স্টেজের কাজ আজকে শেষ, বাইরের কাজ অনেকটাই শেষ হয়ে গেছে।
জি জি জি,
আপনার আজকের মধ্যে তো সব শেষ করার পরিকল্পনা, তো বাকি একাটু যে আছে ওগুলো ইনশাল্লাহ কালকে সকাল সকাল হইতে শেষ হয়ে যাবে।
হ্যাঁ। তো আপনারা কি স্থানীয় না?
জি, আমরা স্থানীয়, আমরা স্থানীয়।
স্থানীয় না? ও, এখানে কতটি স্বেচ্ছাসেবক আছে?
আমাদের স্বেচ্ছাসেবক মোটামুটি 4000 মতো স্বেচ্ছাসেবক আছে।
4000 মতো না? স্টেজে থাকবে, মাঠের বাইরেও থাকবে?
হ্যাঁ, স্টেজে মাঠের বাইরে এলাকা মিলে আপনার 4000 মতো স্বেচ্ছাসেবক।
4000 থাকবে, তাই না? আচ্ছা, সুন্দর। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে ব্যানার দিয়ে সম্পূর্ণ কাজটা কমপ্লিট করা হয়েছে প্রায়। তো এখানে কি যে আমরা দেখি যে এলাকার ভিত্তিক যে তাফসিরুল গুলো হয়, এগুলোতে ফুল দেওয়া থাকে সামনের দিকে, এগুলোতে কি ফুল হবে?
ফুল হতেও পারে আপনার, হবে আর সামনের দিকে ফুল হবে হয়তো স্টেজে।
হ্যাঁ, হওয়ার সম্ভাবনা আছে। তাহলে কালকের ভিতরে মনে হয় হবে।
হ্যাঁ হ্যাঁ, কালকের ভিতরে হবে, কালকের ভিতরে ইনশাল্লাহ হবে, কালকের ভিতরে।
খাওয়া দাওয়া হয়েছে রাত্রের? এখন রাত্রি 10টা 10:30 বাজছে।
হ্যাঁ, রাত্রে খাওয়া দাওয়া, হ্যাঁ খাওয়া দাওয়া করে আসলাম, আমরা খাওয়া দাওয়া করে আসলে বসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বাসায় যাবেন না এখানেই থাকবেন মনে করছেন আপনারা?
এখানে কিছু থাকবে লোক, এখন কিছু থাকবে কিছু যাবে। কালকে কাজ আছে আবার, কালকে রাত্রে জাগতে হবে, এই জন্য হয়তো এক্সচেঞ্জ আছে আপনার, কিছু লোক থাকবে কিছু লোক যাবে, এরকম হবে।
জি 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 জি, কালকে রাত্রেও জাগতে হবে, একটা জাগার বিষয় আছে। খাবার কোথা থেকে সংগ্রহ করছেন আপনারা?
খাবার আমাদের বড় ভাইয়ের আছে দায়িত্ব, পাশে আছে, ওখান থেকে আমরা খাওয়া দাওয়া করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাশে ওনারা। আচ্ছা, ধন্যবাদ, ভালো লাগলো কথা বলে।
আচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। দেখতে পেলেন এখনো কিন্তু এগুলোর কাজ, নিচের কাজগুলো কমপ্লিট হয়নি। বাইরে যেগুলোতে বসে আছে এগুলাই কিন্তু ওই পিসের নিচে দিবে এগুলাতে। আর নেটের তার দেখতে পাচ্ছেন অনেকগুলাই বক্স আছে। এখনো ব্যানারের কাজ ব্যাপক বাকি আছে। আমরা দেখতে পাচ্ছি ব্যানারগুলা নিচে আছে, এখনো ব্যানারের লোক ছিল এখানে, আমি কথা বলার চেষ্টা করছিলাম কিন্তু ব্যানারের লোক নাই। এই হলো সর্বশেষ পরিস্থিতি। কালকে হয়তো সম্ভব হবে না ওঠার, আজকেই উঠে নিলাম তার জন্য। এই হলো পরিস্থিতি।